সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। Bd Fish Hunting চ্যানেলের পক্ষ থেকে আমি পারভেজ সকলকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ইন্টারেস্টিং রিভিউ ভিডিওতে। তো আজকে রিভিউ ভিডিওতে আমি একটি 15 ফিট কার্বন হাতছিপের খুঁটিনাটি অদ্যপ্রান্ত ভালো মন্দ সব কিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো এই ছিপটি আমি বেশ কয়েকদিন আগে অনলাইন অর্ডার করছিলাম, গতকালকে আমি হাতে পেয়েছি। তো ভাবলাম আমার চ্যানেলে যারা দর্শক আছেন, যারা আমার শুভাকাঙ্ক্ষী, তাদের সঙ্গে আমি সিপের বিষয়টা নিয়ে একটু শেয়ার করি, ভালো মন্দ সব কিছু জানাবো, এর ওয়েট, এর দাম সব কিছু আপনাদেরকে আমি একে একে জানানোর চেষ্টা করব। তো আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনার আমার সঙ্গে থাকবেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ ভাইয়া আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার সঙ্গেই থাকবেন। তো দেরি না করে আমি এখন চলে যাব মূল ভিডিওতে। ভিউয়ার্স, আমার সামনে আপনারা একটি হাত ছিপ দেখতে পাচ্ছেন, এই যে কাভারের মধ্যে ছিপটি আছে। এখন আমি ছিপটি আপনাদের সামনে কাভার থেকে বের করে দেখানোর চেষ্টা করব। আর এটা দেখতে পাচ্ছেন, এটা একটা আমরা fishing য়ে গেলে যে সুতাটা আর কি ছিপের সঙ্গে ব্যবহার করে, যে সুতাটা জাস্ট এটাতে জাস্ট এভাবে পেঁচায় রাখার জন্য একটা ক্লিপ, সুতার ক্লিপ, এটা ছিপের সঙ্গে আসলে ফ্রি পাইছি। তো এখন আমি আপনাদের সামনে এই ছিপটা বাইর করে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। এই যে বন্ধুরা, আমার সেই স্পেশাল বা কাঙ্ক্ষিত যেটা বলেন হাত ছিপটি আপনাদের সামনে আমি বার করছি। তো এটা এই যে দেখতে পাচ্ছেন কার্বন, চায়না একটা কি লেখা আছে, চায়না ভাষা তো বুঝি না। আর ছোট্ট করে লেখা আছে 98% কার্বন আর 450, 450, অর্থাৎ 4.50 বা 450 যেটা বলেন, এটাকে হচ্ছে 15 ফিট। আমরা বাংলাদেশে বা আমাদের দেশে এটা 15 ফিট ধরা হয়। তো দেখি আর একটু ভালোভাবে দেখি, এখানে জাস্ট এটা কি বলবো, দেখতে পাচ্ছেন এগুলো লেখাটাকে আসলে বোঝা যাচ্ছে না। এটা ক্যাপ, সিপের মাথার ক্যাপ। আর হচ্ছে এই যে চায়না লেখা নাকি আসলে আমি বুঝতেছি না, জাস্ট ডিজাইন টাইপের আর কি। আর যতটুকু লেখা এখানে লেখাটা আছে কার্বন, চায়না একটা লেখা, আর কার্বন 98%। আসলে সিপটি কার্বন একটা সিপ, এই তো এর অবস্থা। এই যে, তো এটা হচ্ছে 4.50 থাকে এক এক কোনো কোনো সিপ কোম্পানি এটা 450, কোনো কোনো কোম্পানি 4.50 এটা লেখা হয় বা লেখে। তো আসলে আমরা আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা 3.000 যেটা থাকে ওটা আমরা 10 ফিট, 3.60 ওটা হচ্ছে 12 ফিট, আর 4.50 এটা আমরা 15 ফিট হিসেবে গণ্য করি। এর উপরও আছে 18 ফিট, 22 ফিট। তো আসলে ওটার দিকে আমি যাচ্ছি না, যেহেতু আমি 15 ফিটের সিপটা নিয়ে আসছি, এটা সম্বন্ধে আপনাদেরকে আমি এরকম বলার চেষ্টা করবো বলতেছি। ভিউয়ার্স, এই সিপটা এখন আমি ক্যাপটা খুলে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি আমি।
তো যেহেতু আমি গতকাল হাতে পেয়েছি ছিপটা, এখন আসলে fishing য়ে কেমন হবে না হবে এটা আমি এখনও আপনাদেরকে বলতে পারছি না। তো ইনশাল্লাহ আগামীকাল আমি এটা দিয়ে fishing করব, আপনারা দেখতে পারবেন কেমন হয় না হয়। তাই আমি ছিপটা এখন আপনাকে একটু খুলে আমি একটু দেখাই। এই যে একটা প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট, তৃতীয় পার্ট, চতুর্থ পার্ট, পঞ্চম পার্ট, ষষ্ঠ পার্ট, সপ্তম পার্ট, অষ্টম পার্ট। তার মানে এই ছিপটা টোটালি 8টা পার্ট আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ছিপের মাথা আসলে খুব বেশি লেকলেকে নড়াচড়া করছে তাও না, আবার যে খুব স্ট্রেট তাও না। মোটামুটি আমি এই ছিপ দিয়ে fishing করতে পারবো ভালোভাবে আশা করা যায়। তো ছিপটা আমি কিনছি আসলে নদীতে এখন প্রচুর ট্যাংরা মাছ হচ্ছে বন্ধুরা, প্রচুর ট্যাংরা মাছ। আমি সময় পেলেই ট্যাংরা মাছ ধরতে চলে যাচ্ছি। ওখানে গেলে পারে যারা ভালো শিকারি, আমার থেকে ভালো শিকারি, আমি মোটামুটি পাই আর কি, খাওয়া মাছটুকু হয়ে যায় আমার, এই হাফ কেজি 250 গ্রাম এরকম আমি পাই আর কি। আর যারা হচ্ছে ভালো শিকারি তারা 1 কেজি পার করে ফেলছে, মানে মাছ ধরে আর কি। আসলে অনলাইন থেকে ছিপটা অর্ডার করছিলাম, তো যে ভাইয়ের কাছ থেকে আমি নিয়েছি উনি বলছিল যে হচ্ছে এই ছিপটা দিয়ে আপনারা হচ্ছে 1 কেজি মাছ টেনে তুলতে পারবেন, আর 2 থেকে 3 কেজি মাছ খালায় খালায় তুলতে পারবেন। তো আমার যেটা ধারণা, বা আমি অনেকদিন থেকে মাছ শিকার করি, তো আমার কাছে কেন জানি মনে হচ্ছে না ওনার কথাটা সঠিক নয়। এই ছিপটা দিয়ে আমি সর্বোচ্চ আধা কেজি থেকে হয়তো 700 গ্রাম মাছ টেনে তুলতে পারবো, কিন্তু এর উপরে গেলে পারে ছিপটার জন্য রিস্কি হয়ে যাবে, ভেঙে যাইতে পারে। তো আর 2-3 কেজি মাছ তোলা তো অসম্ভব। যদিও এটা কার্বন, আমি বুঝতে পারছি এটা কার্বন, তবে 100% পিওর কার্বন না, এটা কার্বন, এটা carbon faiber, তবে তুলনামূলক ভালো। এমনি নর্মাল আপনার হচ্ছে যে ফাইবারের ছিপগুলো থাকে তাছাড়া এটা ওজন অনেক হালকা। আর এটা দিয়ে আশা করছি আমি মোটামুটি ভালোই fishing করতে পারবো। তো কেমন কি fishing করতে পারবো না পারবো ইনশাল্লাহ আগামীকাল আপনাদেরকে আমি দেখাবো এই ছিপটা দিয়ে কেমন হয়, এর পারফরমেন্স কেমন হয়। আর ছিপটাকে বলেছিল, আমাকে বলা হয়েছে যে হচ্ছে এটার ওজন 118 থেকে 20 গ্রাম। তো এখন আমি আসলে দেখবো আর কি আসলে এটার ওজন 118 থেকে 20 গ্রাম কিনা। চলুন যাওয়া যাক। ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন ছিপটার ওজন 120 গ্রাম। এই যে ছিপটা 120 গ্রাম ওজন, এই যে দেখতে পাচ্ছেন। অবশ্যই এটা কার্বন ছিপ, আশা করছি ছিপটি ভালো হবে। ভিউয়ার্স, ছিপের ওজনটা দেখলেন 120 গ্রাম, আসলে এটা পিওর কার্বন। আশা করা যাচ্ছে 98% না হইলেও আসলে এতে কার্বন আছে, না হলে 15 ফিট একটা ছিপ এত হালকা ওজন হইতো না। যাই হোক, ব্যবহার করে হয়তো বুঝতে পারবো কী অবস্থা হয়। আর এর মাথাটা কি পরিমাণ ব্যান্ড হয় এখন একটু দেখার চেষ্টা করি বন্ধুরা, আপনারা সাথে থাকুন।
যে প্রথম পার্ট মোটামুটি ভালোই ব্যান্ড হচ্ছে আর কি। এই যে পুরো পাকায় দিছি, দেখতে পাচ্ছেন। আশা করছি ভালো হবে, ছিপটা ভালো হবে, আমি আশাবাদী আর কি। তো বন্ধুরা, কতটুকু ওজন দেখালাম, কী পরিমাণ ব্যান্ড হয় সেটাও দেখালাম, অদ্যপ্রান্ত সব কিছু দেখালাম। এখন বাকি থাকলো ওর দামটা। তো অনলাইনে আমি আসলে যেখানে অর্ডার করছিলাম ঠিকানাটা নাই বলি, যদি কারো প্রয়োজন হয় আপনারা আমার কাছে ঠিকানা জানতে চাইলে আপনারা আমাকে ইনবক্স করবেন। উনি আমার কাছ থেকে গাড়ি ভাড়া অর্থাৎ কুরিয়ার চার্জের জন্য রেখেছিলেন 150 টাকা, আর ছিপটা অফার মূল্যে আমাকে দিয়েছিলেন হচ্ছে 1050 টাকা, অর্থাৎ 1050 আর 1200, সরি 1050 আর 150 মিলে টোটাল মিলে 1200 টাকা। 1200 টাকা দিয়ে এই যে সুন্দর একটা ছিপটা আমি পেয়েছি আর কি। আমি হ্যাপি, আমার অনেক ভালো লাগছে। আর এর সঙ্গে যে ক্লিপটা থাকে আর কি, এই যে ক্লিপটা, এটার কাজ জাস্ট সুতোটা আটকায় রাখা। তো এটা আপনি যে কোনো জায়গায় আপনার ছিপের সুবিধা মতো লাগাই দিবেন। এই যে আমি লাগাই দিলাম, এটা ছিপের সঙ্গে ফ্রি থাকে। তো টোটালি এটার দাম পড়ছে হচ্ছে 1200 টাকা, অফার মূল্যে আমি পেয়েছি। তো আশা করছি ছিপটা ভালোই হবে, খারাপ হবে না। তো বন্ধুরা, এই ছিল আজকে রিভিউ ভিডিও। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, কে কোত্থেকে দেখছেন জানাবেন। আর নতুন যারা আসছেন তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ ভাইয়া আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।